Hello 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 hello. যদি লাইভটা আপনাদের কাছ পর্যন্ত ঠিকঠাক করে পৌঁছচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানান। যদি লাইভটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানান। তো মনে করছি লাইভটা কিন্তু ঠিকঠাক করে হচ্ছে। তো আজকে যে খবরটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু ত্রিপুরায়, ত্রিপুরার ঘটনাটা আজকে বেঙ্গলের সঙ্গে একটা ভালোভাবে জড়িয়ে গেছে। কেন বলছি বলুন তো? আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাবো আপনারা বাস্তবতা খুঁজে পাবেন। যে ভিডিওগুলো আমরা দেখাবো আজকে আপনাদেরকে, সে ভিডিওগুলোর বাস্তবতা আজকে খুঁজে পাবেন। একটু সাউন্ডগুলো সাউন্ডগুলো চেক করে নেই। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জন্য, আপনাদের কিন্তু সাউন্ডটা যদি ঠিকঠাক করে থাকে এবং ভয়েস ঠিকঠাক থাকে তো অবশ্যই লাইভটা আশা করি আপনাদের কাছ পর্যন্ত মনের মতন করে করতে পারার একটু চেষ্টা নিচ্ছি। তো যেটা হচ্ছে আপনারা জানেন, একেবারে উত্তর যেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা কি বলুন তো, উত্তর কন্যার আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, ভারত সারা দেশের মানুষের ভাষা হচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে বন্যায় বিধ্বস্ত ভাবে যারা মানে বিজেপির সাংসদ বিধায়ক গিয়েছিলেন, তো সাংসদকে দেখেছেন একেবারে মেরে ফাটাফাটি করে দিয়েছে, এটা আপনারা দেখেছেন। কিন্তু একটা অভিনব দৃশ্য যেটা বারবার ধরে এই পশ্চিমবঙ্গের এই মানে তৃণমূল যে কতটা মিথ্যে কথা বলে আর মিথ্যেবাদী, মানে সেটা আজকে আপনাদেরকে প্রমাণ করে দেবো। কেন বলুন তো, মানে এরা এতটা পরিমাণে মিথ্যে কথা বলে যা কিন্তু কল্পনা করা যায় না, এতটা পরিমাণে মানে কল্পনা করা যায় না এতটা পরিমাণে মিথ্যে কথা বলে। কেন? তার প্রমাণ আপনাদেরকে দেখাবো। মানে মিথ্যে যদি ফুলঝুরি বলা যায় তো এটাকে, তো কেন এই ঘটনাটা? মানে যদি আজকে বাংলায় একটা জিনিস ভাবুন, ত্রিপুরাতে বিজেপি সরকার আছে, আপনি সাপোজ করি ত্রিপুরাতে ত্রিপুরায় বিজেপি সরকার আছে, তো ত্রিপুরায় বিজেপি সরকার আছে, কিন্তু বিজেপি সরকার থাকা সত্ত্বে তৃণমূল একেবারে জানেন মাঠ লেভেল পর্যন্ত মানে হেরে যাওয়ার মতো অবস্থা ত্রিপুরায়। ত্রিপুরায় সিপিএম এর একটা দাবদাবা ছিল, কিন্তু একেবারে মানে না বললে নয়, সে জায়গাতে এতদিন পর্যন্ত ত্রিপুরাতে তৃণমূলের পার্টি অফিসটা আছে বা ছিল, ত্রিপুরাতে পার্টি অফিসটা আছে বা ছিল। আজকে ত্রিপুরা থেকে শিক্ষা নিন। কেন বলছি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতা কর্মীরা, এই কুণাল ঘোষ আর এনারা যারা আছেন, ত্রিপুরা থেকে শিক্ষা নিন। আপনাদের শিক্ষা নিতে হবে ত্রিপুরা থেকে। কারণ হচ্ছে আজকে আপনারা গিয়ে যে কাজটা বলছিলেন, আপনারা মিথ্যে কথাগুলো বলছিলেন, কিন্তু আজকে পশ্চিমবঙ্গ হলে থাকতো না মনে হচ্ছে, থাকতো? আপনাদের প্রমাণ বলবো, সব প্রমাণ সমেত সবটা দেখাবো। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আমার প্রতিবেদনটা আপনাদেরকে আজকে নিয়ে আসছে, যেটা হচ্ছে দেখুন, প্রথমে আগে ত্রিপুরার প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘটনাটা ঘটেছে, তো আজকে প্রথমে প্রথমে শুরু করি আপনাদেরকে ত্রিপুরার যে ঘটনাটা কি হয়েছিল। এটাই ত্রিপুরার ঘটনা। ত্রিপুরার ভিডিওটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিলে ভালোভাবে বুঝতে পেরে যাবেন যে ত্রিপুরার যে ঘটনাটা ঘটেছে। আমি আর একটা বার দেখাই। মানে যদি হেরে যায় তাহলে এগুলো দেখতে পাই আমরা। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে অভ্যস্ত। তো এটা ত্রিপুরার ঘটনা, কিন্তু আজকে সকালের একটা ঘটনাটা দেখুন আপনাদেরকে, মাঝখানে অনেক কিছু হয়েছে। দেখুন এই ছবিটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে সারাদিন নাটকের পরে, সারাদিন যে নাটক হয়েছে, ঠিক আছে, এই যে কুণাল ঘোষ আর কিছুজন যারা গিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন এই এই ব্যক্তিরা, এনার নাম প্রতিমা কি একটা, আমি টাইটেলটা ঠিকঠাক করে মনে আসছে না আমার, এনারা গিয়েছিলেন। আর নতুন একটা ছেলে, এই লাল জামা পোশাক পরে একটা যুবকই একটা ফুটে উঠেছে। আর সেখানে সুস্মিতা বলে যে এ রয়েছে, মানে এ তাদের যে এমপি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, কোথা থেকে জিতেছিল বলতে পারছি না এই মুহূর্তে। তো ইনারা ছিল। আর এই দেখতে পাচ্ছেন নতুন নতুন বহুত মানুষ কিন্তু ওই জায়গাতে ছিল, ঠিক আছে, এই জায়গাতে ছিল। এটা হচ্ছে এটা হচ্ছে ত্রিপুরার ঘটনা, আপনাদেরকে দেখালাম। এটা আপনাদেরকে দেখালাম। এবারে আপনাদেরকে দেখাই গতকালকে শঙ্কর ঘোষ এর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করতে গিয়েছিলেন, আপনাদের দেখাই। দেখুন, আজকে অনেকগুলো দেখাবো ভিডিও। দেখুন,
সংবাদ মাধ্যমের কাছ থেকে জানতে পেলাম যে মুখ্যমন্ত্রী হসপিটালে এসেছিলেন। আসলে দুপুরে আমাকে জানানো হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালে আসতে পারেন সাংসদ এবং আমাকে দেখতে। আমি সম্মতি দিই। আর মাননীয় সাংসদ তিনি এতটাই গুরুতর আহত যে কথা বলার অবস্থায় নেই, ফলে সম্মতি দেওয়ারও ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী এটা ভালো করে জেনে আইসিইউতে গিয়ে সাংসদের সাথে দেখা করতে যান। শুনেছি দেড় মিনিটেরও কম সময় ছিল। সেই সময় তার ফটোশুট টিম একটি ভিডিও তোলে এবং সেটাই রাজনৈতিক সৌজন্যতার পরিচয় হিসাবে বাজারে তারা তুলে ধরবার চেষ্টা করে। অবশ্য তিনি আমার কাছে আসেননি, জানতেন যদি কিছু কঠিন কঠোর প্রশ্নের সম্মুখীন হতে পারে ওনাকে, বিধানসভায় আমি তারই সহকর্মী। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ঘৃণ্য রাজনীতির উদাহরণ। একদিকে লুম্পেনদেরকে পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়কদেরকে রক্তাক্ত করবেন, আর আরেকদিকে হসপিটালে দেখতে আসবার নাম করে তিনি ওই রাজনৈতিক সৌজন্যতার ফটোশুট করবেন। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী ওপরে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মানুষের আর কোনো আস্থা নেই। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং বিধায়করা তৃণমূলের গুন্ডাগিরি সত্ত্বেও রাজ্যের তথা উত্তরবঙ্গের দুর্গত পীড়িত মানুষদের পাশে আমরা রয়েছি এবং থাকব, তা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস আটকাতে পারবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন দেখতে কাকে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমরা সৌজন্যতা বোধ দেখাচ্ছি, আমাদের মানে পার্টির সৌজন্যতা বোধ, আর আপনাদের দেখতে পেলেন সে জায়গা থেকে। আপনাদেরকে বেশি কিছু বলবো না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, আহ মানে অবশ্যই তিনি গিয়েছিলেন। গিয়েছিলেন কাকে? মানে
গায়ে জুতো ফেলেছে শিক্ষক।
গিয়েছিলেন।
পিছন থেকে লাথি পর্যন্ত মেরেছে, লাথিও মেরেছে।
পুরোটাই আমরা দেখেছি, আমরা প্রচন্ড উদ্বেগের সঙ্গে সকলেই ছিলাম। আপনাকে ব্লাড দিতে হয়েছে নাকি? সুগার লেভেল কত আছে?
দুশো বারো।
জানি উনি তো ক্রনিক না, এমনি আপনার বেশি থাকে।
সব দেখেছি, আপনারা এখন কথা না বললেই হবে। আপনি একদম না অ্যারেস্ট করবেন। বদল হবে, বদলাও হবে।
তো শুভেন্দু অধিকারী গেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেখতে গিয়েছিলেন গতকালকে। কেন বলুন তো? শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়েছেন যেতে, কারণ হচ্ছে এসসি এসটি যে ভোট ব্যাংকটা রয়েছে সেই ভোট ব্যাংকটা কমে যাবে, আর ভোট ব্যাংকের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু একটা জিনিস আপনাদেরকে অবাক কিছু ঘটনা দেখাবো যেটা ওরা হিট নিচ্ছে। ত্রিপুরাতে পার্টি অফিস ভাঙা হয়েছে, মানে যেহেতু মানে বিজেপির মানে বিজেপির এমপির ওপর আক্রমণ হয়েছে, ত্রিপুরাতে পার্টি অফিস ভাঙা হয়েছে। ত্রিপুরাতে বিজেপির মানে বিজেপি পার্টি অফিস ভেঙেছে। কিন্তু এটা ভাবুন, বাংলাতে বাংলাতে যদি হতো তাহলে কি হতো, এটাই প্রশ্ন। কারণ কি বলুন তো, দেখুন আজকে দুজন ব্যক্তি গিয়েছে, তার প্রথমে আপনাদেরকে দেখালাম ছবিটা, আবার দেখাবো। কেন বলছি, বলার কয়েকটা কারণ রয়েছে। যে বাংলাতে হলে পিটিয়ে লাট করে দিত, যদি বাংলাতে হতো পিটিয়ে লাট করে দিত, পার্টি অফিস কর্মী ঝান্ডা ধরার কর্মী পেত না। বাংলাতে যদি এটা হতো, আর যদি এটা যদি মুখ্যমন্ত্রী শাসনকালে যদি এরকম বিজেপি একটা ছোট্ট একটা পার্টি অফিস করে থাকতো, তাহলে বাংলাতে পার্টি অফিসই থাকতো না। থাকতো আপনাদের মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাতে একটা পার্টি অফিস থাকতো না, কারণ সিপিএম এর মতন একটা বড় ন্যাশনাল দলকে তারা শেষ করে দিয়েছে, কর্মীদের শেষ করে দিয়েছে, মেরে লাটে লাটুয়া বানিয়ে দিয়েছে। আর বিজেপিকে, বিজেপির একুশে হারার পরে বিজেপি পশ্চিমবাংলার মানুষ দেখেছে যে পশ্চিমবঙ্গের বিজেপির ওপর কিভাবে আক্রমণ হয়েছে, কর্মী থেকে শুরু করে পার্টি অফিস থেকে শুরু, আর সিপিএম কে তো মেরে লাট করে দিয়েছে, সেটা আপনারা জানেন দু হাজার এগারো সালে। দেখুন এরা কিভাবে হিট দিচ্ছে কালকে, দেখুন এদের এদের সমস্যাগুলো দেখুন, সমস্যাগুলো মানে এরা গেছে, এরা বাংলাতে এলে কি করে, অমিত শাহকে কমর কমর দড়ি পরিয়ে ঘোরাবে, তাহলে কর্মীদের কি অবস্থা? একটা এমপি কে মেরে লাট করে দিচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখের একটা ভাষা নেই, কোনো কথা নেই। যেই শঙ্কর ঘোষ হয়তো কিছু বলবে এ ব্যাপারে, যার জন্য শঙ্কর ঘোষের শঙ্কর ঘোষ হয়তো কিছু বলতে পারে, কিন্তু শঙ্কর ঘোষের মানে কাজ পর্যন্ত যায়নি। জানে যে শঙ্কর ঘোষ অনেক কিছু বলতে পারে, আর সৌজন্যতা বোধ দেখাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন আজকে গিয়েছিল কয়েকজন, তাদের দেখুন কি সমস্যাগুলো, দেখুন দেখুন এদের সমস্যাগুলো।
যে গাড়িগুলি এসেছিল, আমরা নামার পরেই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে। কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে।
দুটো ট্রিপ করলে হবে না। এবার মানে যে বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো, গাড়িগুলোকে ভয় দেখানো হলো, গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো, চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না। এবার আমাদের কাছে একটি গাড়ি আছে, তিনটি গাড়িকে হুমকি দিয়ে ফেরত পাঠানো হয়েছে। চারটে গাড়ি এসেছিল, তার তিনটেকে বার করে দেওয়া হয়েছে, তারা ঢুকতেও পারছে না। একটা গাড়ি এবার যদি আমাদেরকে একবার মানে দুটো ট্রিপও করে, সেটা এখন পুলিশ বলছে না একবারে দিতে হবে। আমরাও ঠিক করে নিয়েছি, ব্যাগ একটা গাড়িতে দিয়ে দেবো, হাঁটতে শুরু করবো, তারপর পুলিশ বলছি। এইটাই হচ্ছে বাংলার সঙ্গে ত্রিপুরার তফাৎ। বাংলায় বিজেপির কোনো নেতা ত্রিপুরা থেকে গেলে অবাধে সব জায়গায় ঘুরে বেড়াতে পারেন, আর এখানে গতবার দেখেছি মারধর, আর এবার দেখছি যে বন্ধ করে দেয়া হচ্ছে, যে অফিসে ভাঙচুর হচ্ছে সেটা দেখতে এলে গাড়ি অটো স্ট্যান্ড যেতে চায়, আসতে দেবে না। গাড়ি এসে গেছে, তাদেরকে সরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার বলছে একটা গাড়ি আছে, সে ট্রিপ করতে পারবে না, যেতে হবে সব একসঙ্গে। তা একসঙ্গে এতজন আমরা যাবো কি করে? আমরা হাঁটবো রাস্তায়। এবার বাকি পুলিশের দায়িত্ব, যদি এখানে বাকি কেউ মারধর করে সেটা তারপর দেখা যাবে, পুলিশ বুঝবে।
মানে এদের আল্লাহদের আটখানা। এনারা চাইছেন, মানে এনারা বাংলাতে আমরা দেখেছি, বাংলার মানুষ দেখেছে অনেক কিছু, অনেক কিছু বাংলার মানুষ দেখেছে, অনেক কিছু দেখেছে বাংলার মানুষ। এক সময় হয়েছে, এক সময় হয়েছে নরেন্দ্র মোদী এলে সেখানে জল খেতে দেওয়া হবে না, গাড়ি ভাঙচুর হবে, গাড়ি যেতে দেওয়া হবে না, ব্যারিকেড করে দেওয়া হবে, অনেক কিছু। এখন তো শুভেন্দু অধিকারীকে প্রত্যেক দিন যেতে হয় যদি কোনো সভা করতে হয়। এমনকি মানে বাগেশ্বর বাম বীরেন্দ্র শাস্ত্রী, বীরেন্দ্র শাস্ত্রী পারমিশন পেল না, পশ্চিমবঙ্গ পারমিশন পেল না সভা করার। আর সেখানে ইনারা গেছেন, বাবুরা ত্রিপুরাতে গেছেন, এনাদের এনাদের জন্য গাড়ি ঠিক করে দাও। আহ আল্লাহদের আটখানা গো বাবু, কি অবস্থা ভাবুন। মানে তোমরা এখানে বিজেপিকে মারিয়ে মেরে লাট করে দিচ্ছ, তার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা ত্রিপুরাতে গেছো, তোমাদের জন্য ফুলের তোড়া নিয়ে রেডি থাকে বিজেপি সরকার, ফুলের তোড়া নিয়ে তাদের গাড়ি ঠিক করে দাও, তিনাদের গাড়ি টাড়ির ব্যবস্থা করে দাও, তাহলে তিনারা যাবেন। এইসব ব্যক্তিরা গেছেন কোন রকম পার্টি অফিসে। বাংলাতে কি হয় বাংলার মানুষ জানে, ত্রিপুরার মানুষ জানে না। তো আমি এতদিন ভাবছি, এতদিন ওই জায়গাতে পার্টি অফিসটা আছে, হারার পরে বাংলাতে থাকতো, আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না যে বাংলাতে পার্টি অফিসটা থাকতো। মানে ত্রিপুরা বলে, ত্রিপুরা বলে সেটা ত্রিপুরা বলে বিপ্লব দেবের সরকার ছিল প্রাক্তন, মানে সেখানে ত্রিপুরা বলে এখনো তৃণমূলের মতন একটা দলের, আঞ্চলিক দলের পার্টি অফিস রাখা আছে। সৌজন্যতাবোধ, এটাই মানুষের রাজনীতি, সৌজন্যতাবোধ সংস্করণ, এটা দেখুন। আজকে গিয়ে আপনারা সেখানে এই দেখুন, আজকে ছিল বলে আপনাদের মতন মানুষকে এই দেখুন, এই ছবিটা দেখে স্পষ্ট বুঝতে পারবেন। এই দেখুন, এই যে ছবিটা দেখলে স্পষ্ট আপনাদের কাছে পরিষ্কার হবে। দেখুন এই যে, এই দেখুন, এটা ইনারা এই যে কমপ্লেন গুলো করছে, কমপ্লেন গুলো করছে, কমপ্লেন গুলো আরেকবার দেখ, আর আর একটা কমপ্লেন আপনাদেরকে শোনাই, দেখুন।
এই চারজন
সরি
মানে
মহিলাকে দেখে
সরি আর একটা দেখুন কমপ্লেন দেখুন।
এই চারজন মহিলাকে দেখে এত ভয় পাচ্ছে।
মানে এয়ারপোর্টেই বসে আছে।
আসলে ভয়টা পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের mamata বন্দ্যোপাধ্যায়।
না না, ভেতর থেকে বেরোনোর পর আমাদের গাড়িগুলো তো সব তাড়িয়ে দিয়েছে, হুমকি দিয়ে, কোনো গাড়ি আসতে দিচ্ছে না।
সারা ভারতবর্ষের যারা শাসন ক্ষমতায় আছে সেই বিজেপি ভয় পাচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়কে।
কিসে যাবো? পুলিশ আধা সেনা দিয়ে ঘিরে রেখেছে।
তারা বাংলায় যাচ্ছে, বারবার করে হেরে আসছে, আর তার জন্য আমাদের এই ত্রিপুরায় পার্টি অফিসকে ভাঙছে, আমাদের কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তারা জানে না যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের মনোবল এমনি করে ভেঙে দেওয়া যায় না। আমরা লড়ছি সর্বদা, সব সময় আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। আমাদের এই চারটে মহিলাকে দেখে এত ভয়, আমাদের তো ছজনের একটা টিম, সেই ছজনের মধ্যে ইনি প্রায় সিনিয়র সিটিজেন, আমিও সিনিয়র সিটিজেন হতে চলেছি। সেই চারটে মহিলাকে দেখে এত ভয়, দেখুন কতগুলো পুলিশ আসছে আমাদেরকে দেখে এত ভয় পাওয়ার কি আছে? আসলে এরা ভয় করে mamata বন্দ্যোপাধ্যায়কে, যে mamata Bandyopadhyay যারা সৈনিক তারা যেখানে যায় তারা তাদের নিজেদের কার্য সিদ্ধি করে আসবে, এবং আমাদের যতভাবেই আটকানোর চেষ্টা করা হোক, আমাদের গাড়ি যতভাবেই এখানে আসতে না দেওয়া হোক, আমরা হেঁটে হলেও আমাদের পার্টি অফিসে যাব।
হ্যাঁ, ওদের ধরা হয়েছে, ওরা ইয়ে করে ওই পার্টি অফিসে ওইখানে আবার আটকে রেখেছে, রাস্তা আটকে রেখেছে তো
আমাদের কর্মীদেরকে আমরা বলবো তোমাদের সাথে আমরা আছি, তোমরা লড়ছো, mamata Bandyopadhyay তোমাদের জন্য লড়ছে এবং আমরা তোমাদের পাশে আছি।
একটা রাস্তায়।
আচ্ছা একটা কথা বলুন তো, বাংলাতে হলে এত সুন্দর পুলিশ প্রোটেকশন, চারদিকে পুলিশ, মহিলা পুলিশ থেকে পুলিশ, আর এত সুন্দর হাসি খুশি কথা বলতে পারতেন বাংলাতে হলে? বাংলাতে এরকম একটা ছোট দল, আজকে ত্রিপুরায় আপনি গেছেন, ত্রিপুরাতে সুন্দর আপনি প্রতিনিধিরা এয়ারপোর্টে বসে আছে, হাসি খুশি সুন্দর মনে, বেশ সিকিউরিটি, চারদিকে সিকিউরিটি ফোর্স, সুন্দর করে সিকিউরিটি, আর ত্রিপুরার সিকিউরিটি ফোর্স দিয়ে বিজনেস আছে। বাংলাতে হলে হতো, বাংলাতে হলে চান্দনা বলে সেটা বাংলার মানুষ মানে বাংলার মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখিয়ে দিত। ত্রিপুরা বলে সম্ভব, ত্রিপুরা বলে ওখানে হাসে হেসে খুশে সুন্দর ভাবে কথা বলছেন, নাচতে নাচতে হেসে, এখানে চারজন মহিলাকে সুন্দর করে কি করে বলছেন, এখানে চারজন মহিলাকে ভয় করছেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের আমরা সৈনিক, কত সৈনিক আছে, সেন্ট্রাল বাহিনী আছে, সেন্ট্রাল বাহিনীকে মেরে লাট করে বানিয়ে দেওয়া হয়, সেন্ট্রাল বাহিনীর সামনে মেরে সেন্ট্রাল বাহিনীকে খগেন মুর্মুকে যে মারা হচ্ছে সেন্ট্রাল বাহিনীর সামনে, সেন্ট্রাল বাহিনীকে পর্যন্ত পিটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে ত্রিপুরাতে তোমাদের জামাই আদর করেছে, মেয়েদের আদর করেছে গো। ওখানে দেখে দেখতে পাওনি পুলিশ চারদিকে বসে আছে, চারদিকে পুলিশ বসে আছে, তোমরা সুন্দরভাবে হেসে খেলে সুন্দর কথা বলছো, এর থেকে আর কি পেতে পারো? এটাই হচ্ছে ত্রিপুরার সংস্কৃতি, ত্রিপুরার সৌজন্যতা বম।
এরা আত্মীয়কে নারায়ণ মনে করে, এটা হিন্দু ধর্মের সজ্জনতা বোধ। সেটা দেখুন ত্রিপুরাতে গিয়ে শিখে আসুন। আপনাদেরকে যে আপনাদেরকে দেখিয়ে দেখিয়েছিলাম, এই দেখুন প্রথম যে ছবিটা, এই ছবিটা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে ত্রিপুরার ছবি। দেখুন প্রথমে যেটা ভাঙা হয়েছিল, এই দেখুন এই পোস্টারটা ভাঙা হয়েছিল, পোস্টারটা ছিঁড়ে গেছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভালোভাবে স্পষ্টভাবে দেখছেন ছিঁড়ে গেছে এবং এরা ভাঙামাই করছিল। অবশ্যই কোন রকম করে কোনো পার্টি অফিস ভাঙাটা আমরা আমার চ্যানেলের পক্ষ থেকে কোনো রকম, কিন্তু দেখুন এই সারা দিন ধরে কুণাল ঘোষ বললেন গাড়ি পেলেন না, গাড়ি দিচ্ছে না, মানে তাদের আবদার পুলিশ এসে গাড়ি দিয়ে যাক, গাড়ি তারা এনে দে, গাড়ি তারা পাচ্ছে না, পুলিশ এসে তাদের গাড়ি দিয়ে, মানে একটুকু এইটুকু খানিক একটা ছোট দল গিয়ে সেখানে দাপাদাপি করছে, পুলিশ তাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দিক, তারা চারজন যাবে দুজন যাবে, তাদের কেন একটা গাড়ি হবে, চারটা গাড়ি দেওয়া হোক, মানে তারা যেন কি ভাবনা, ও বাবা গো কি ভাবনা গো, মানে এরকম তাদের মানসিকতা। আর দেখুন তারপরেও ত্রিপুরার সৌজন্যতা বোধ দেখুন, এই দেখুন গিয়ে দেখুন, দেখেছেন, দেখুন ত্রিপুরা পর্যন্ত পৌঁছেছে, কিন্তু এটা পোস্ট করা হবে আজকে সন্ধ্যে পর্যন্ত যে আমাদের কর্মীরা প্রবল যুদ্ধ করে, আমাদের সৈনিকরা, তৃণমূলের সৈনিক কুণাল ঘোষ, সায়নী ঘোষ, এরা এরা সব যুদ্ধ করে প্রবল কঠোর পরিশ্রম করে ত্রিপুরার পার্টি অফিসটা গিয়ে আবার পূর্ণভাবে বহাল করে এলো এবং সেখানে গিয়ে তারা স্লোগান দিয়ে এলো। এটাই হবে, দেখবেন। এই হচ্ছে এদের, আপনাদেরকে দেখালাম কতটা মিথ্যেবাদী এই সরকার। আর এই সরকারে যারা কাজ করে, এই তৃণমূলের সরকার আর তৃণমূলের হয়ে যারা কাজ করে, কতটা মিথ্যে, কতটা মিথ্যে কথা বলে, সে প্রমাণটা আপনাদের সামনে এখনই দিয়ে দিলাম। কতটা মিথ্যে বলে এরা, কতটা মিথ্যে বলতে পারে এরা, আর কতটা এদের মধ্যে মিথ্যে বলার সৌজন্যতাবোধ আর শৃঙ্খলাবোধ রয়েছে, সেটা ত্রিপুরা থেকে শিখে নিন। শৃঙ্খলাবোধ কাকে বলে, সৌজন্যতাবোধ কাকে বলে, এখনো পর্যন্ত আপনাদের যেতে দিয়েছে। আপনারা তো বাংলাতে, আপনারা তো বাংলা থেকে গেছেন ত্রিপুরাতে রাজ্যে, বাংলা থেকে ত্রিপুরা রাজ্যে, সেখানে বাংলার এমপি বাংলার ছেলে, আজকে বাংলার বিধায়ক শঙ্কর ঘোষ অন্য রাজ্য থেকে আসেনি, সেখানে বাংলার বাংলার মানে বিধায়ক শঙ্কর ঘোষ, বাংলার এমপি খগেন মুর্মু অন্য রাজ্য থেকে আসেনি। তোমরা এ রাজ্য থেকে অন্য রাজ্যে ছোট একটা দল নিয়ে গেছো, সেখানে তোমাদের সৌজন্যতা কি সুন্দরভাবে সৌজন্যতা বোধ দেখিয়ে দিল। পুলিশ প্রোটেকশন দিয়ে কোন রকম করে হাসতে খেলতে বলতে পারছো, বাংলাতে বলার সুযোগটাও থাকে।
ভাবুন, বাংলাতে ওই বলার সুযোগটাও দেওয়া হয় না। আজকে সেখানে আপনারা বলতে পারলেন, গিয়ে সেই পার্টি অফিসে আবার সুন্দর করে সুন্দর করে দিয়ে এসে সেখানে আরো স্লোগান দিয়ে আসতে পারলেন, কিন্তু এটা বাংলাতে করতে পারবে কোনো সাধারণ দল? বিজেপি সেন্ট্রালে আছে, এত বড় দল, সিপিএম এত বড় দল, তারা এখানে নাজেহাল হয়ে যায়, তারা কি করবে খুঁজে পায় না, তাদের কর্মীদের মেরে লাট করে দেওয়া হয়। তাহলে ভাবুন আপনাদের কি পরিমাণে সহজলতা। ওটা হিন্দু, ওটা হিন্দু একটা রাজ্য, আর হিন্দু রাজ্যে সনাতনীর একটা সরকার সেখানে প্রতিষ্ঠিত, সেটাই বুঝিয়ে দিল, সেটাই বুঝিয়ে দিল, শিক্ষা দিয়ে দিল যে ত্রিপুরায় তোমরা সাধারণ এই ছোট্ট একটা ইস্যু, যে ইস্যুটা তোমরা করতে গেলে সেই ইস্যু দেখানোর জায়গা রাখলো না সে জায়গাটা পর্যন্ত ত্রিপুরার সরকার। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। আমি যে ভিডিও থাকে তো আশা করি নিয়ে আসার চেষ্টা করি আপনাদের কাছ পর্যন্ত আরো ভালোভাবে দেওয়ার জন্য, এরকম ভাবে লাইভ থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছ পর্যন্ত ভিডিওগুলো পোস্ট করবেন। আপনাদের সাপোর্ট কিন্তু প্রচুর প্রয়োজন, আপনারা না সাপোর্ট করলে কিন্তু এগিয়ে যাওয়ার সাহস পাবো না।